হঠাৎ করে এত রাতে সবাই কেন হসপিটালে চলে আসলাম, কি প্রবলেম হয়েছে, হসপিটাল কোথায় বা কার কি, সব কিছু ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দুই হাজার পঁচিশ সালের মে মাসের ষোলো তারিখ। হঠাৎ করে খুব খারাপ একটি সংবাদ শুনলাম, যেটা শুনে নিজেকে আটকে রাখতে পারিনি। অলরেডি আমার চেহারা দেখে হয়তো কিছুটা বোঝা যাচ্ছে যে কি পরিমাণে ডিপ্রেশনে চলে গেছি, অনেক বেশি ডিপ্রেশনে চলে গেছি। যেহেতু আহিল এবং আহিলের আম্মু ঢাকাতে আছে, তো পাগল ছাগলের মতো যে অবস্থায় ছিলাম সে অবস্থায় বের হয়ে গিয়েছি আহিলকে নিয়ে আমরা, এবং আমার বাসায় এসে আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর সবচেয়ে বড় এমন একটা প্রবলেম হয়েছে যে কাপড় কী নিব বা কী করব কিছুই মাথায় কাজ করতেছিল না, আর হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল। কথায় আছে না, বিপদের সময় হাত পা চলে না বা বিপদ কখনো বলে কয়ে আসে না। বাসা থেকে বের হলাম, বের হওয়ার পরেই জ্যাম শুরু হয়ে গেল। এরপরে হঠাৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে মিরপুর একে সনির অপোজিটে রেন্ট একারের এখানে চলে এসেছি। আমরা যে রিক্সা থেকে নামবো সেটাও কোনো কায়দা ছিল না। রিক্সায় বসে কার বুকিং করলাম, এখন কারে ব্যাগপত্র রেখে আমরা উঠে পড়েছি। আমাদের এখান থেকে যাওয়া আসা আপ ডাউন ভাড়া ছিল দশ হাজার টাকা। ভাবিকে রিসিভ করতে হবে ভাইয়ার দোকান থেকে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য বাহিরের থেকে কিছু দেখাও যাচ্ছে না। অলরেডি আমরা ভাইয়ার দোকানের সামনে চলে এসেছি। এই যে ভাইয়া এবং ভাবি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এত পরিমাণে বৃষ্টি যে গাড়িতে উঠবে ওই অবস্থাও নেই। তো ভাবিকে রিসিভ করার পরে আমরা আমাদের শুভযাত্রা শুরু করে দিলাম। আমরা রওনা দিয়েছি সাতটার আগে, বাট প্রথমে কিছুটা রাস্তা ক্লিয়ার ছিল, এরপরে জ্যাম জট বিভিন্ন ঝামেলা শুরু হয়ে যায়। তো এখন জ্যামে বসে আছি, কিছু চিপস, বাদাম এবং চানাচুর নিয়েছি খাওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ সময় আমরা জ্যামে বসেছিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে জ্যামজটে বসে থাকা খুবই কষ্টকর, আরও বিপদের রাস্তা শেষ হয় না। তো সেই তুলনায় আজকে আহিল খুব চুপচাপই ছিল, সে ঘুমায়ওনি, দুষ্টামিও করেনি। আলহামদুলিল্লাহ জ্যামজট শেষে এখন আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে তেল বা গ্যাস নেওয়ার জন্য সেখানেও সিরিয়াল দিয়ে থাকতে হয়েছে এক ঘন্টারও বেশি। তো অলরেডি পাম্পের থেকে আমাদের গাড়ির তেল নিচ্ছে। পাম্পের সামনে একটি ছোট্ট শপ আছে, ওই শপ থেকে আমরা কেনাকাটা শুরু করে দিয়েছি। কেনাকাটা শেষে আমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে এসেছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা রেস্টুরেন্ট, যেটা যেটা দেখতে বাহিরের থেকে খুব সুন্দর এবং ভিতরে পরিবেশটাও অনেক সুন্দর। এই রেস্টুরেন্টে আপনি ভাত, খিচুড়ি, ফাস্টফুড বা চকলেট যাই খান বা যাই নেন নিতে পারবেন। খাবারের মানও খুব বেশি ভালো ছিল, বাট অত বেশি খাবার কেউই খেতে পারেনি। আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে সাদা ভাত এবং চিকেন। আহিলকে আজকে ঝুটি করে দিয়েছি। কারোর চেহারায় কোনো আনন্দ বা খুশি নেই, সবার চেহারা মলিন। আমরা বাড়িতে যাচ্ছি, গ্রামের বাড়িতে, তারপরও কারোর চেহারায় কোনো আনন্দ বা খুশি নেই, সবার চেহারাই মলিন। তো খাবার দাবার শেষে এখন আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। খাবার দাবার আমাদের শেষ হয়েছে রাত দেড়টা বাজে। তো খাবার দাবার শেষে আমরা আমাদের শুভযাত্রা পুনরায় শুরু করেছি। তো এখন চলে এসেছি যশোরে, বাজে রাত তিনটা বাজে। আহিলের আব্বু অলরেডি হসপিটালে বাহিরে দাঁড়ানো ছিল। তো আমরা বের হয়ে বা যশোরে পৌঁছে ডাইরেক্ট হসপিটালে চলে আসছি, অন্য কোথাও যাইনি। তো ফার্স্টে ভাবি উঠতেছে, এরপরে ছোট বোন, আহিল আহিলের আব্বু কোলেই আছে। সবারই মন খারাপ, চোখে পানি ছলো ছলো, জানি না কি হবে। এরপরে আমরা হসপিটালে রুমে চলে আসলাম, যে রুমে আমার মা শুয়ে আছে। আসলে অনেক বছর পরে বাড়িতে এসেছি, ভাবতে পারিনি মাকে এভাবে দেখতে হবে। আসলে কখনো এইভাবে মাকে দেখতে চাই না, মাকে সুস্থ সবলভাবে দেখতে চেয়েছিলাম, কিন্তু জানি না হঠাৎ এমন কেন হলো। আমার মা অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। এমন কখনো হয়নি আমার মাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আনতে হয়েছে। আমার মা খুব সংগ্রামী একজন নারী, খুব সংগ্রামী একজন যোদ্ধা বলা চলে। লাইফে অনেক যুদ্ধ বা সফর সে পার করেছে, সে অনেক স্ট্রং। যাই হোক, তো সকাল সাড়ে পাঁচটা বাজে আমরা আহিলদের বাসায় এসেছি মাকে হসপিটালে রেখে, কারণ হসপিটালে এত মানুষ আসবে না। আর হসপিটালের কাছেই কিন্তু ছোট বোনের বাসা। ছোট বোনের বাসাটা খুব পরিপাটি, যদিও ছোট বোন বেশ কিছুদিন আমার বাসায় ছিল, কিছুদিন পর আসার পরও ঘর দুয়ার খুব পরিপাটিভাবেই আছে। তো আজকে আমরা ছোট বোনের বাসায় থাকবো। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মাকে সুস্থ সম্বলভাবে আমাদের কাছে।